ভারতীয় দর্শনের বিভিন্ন শাখা বা সম্প্রদায়, যেটাকে ইংলিশে বলা হয় the schools of Indian philosophy. ভারতীয় দর্শনকে দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা আস্তিক অর্থোডক্স আর আরেকটা নাস্তিক, যেটাকে ইংলিশে বলা হয় হেটেরোডক্স। আমরা ষড়দর্শন বলতে ছটা দর্শনকে বুঝে থাকি: ক সাংখ্য, খ যোগ, গ ন্যায়, ঘ বৈশেষিক, ঙ মীমাংসা ও চ হচ্ছে বেদান্ত। এই ছটা হলো আস্তিক দর্শন সম্প্রদায়। নাস্তিক দর্শন সম্প্রদায়গুলো হলো চার্বাক, খ বৌদ্ধ আর গ হচ্ছে জৈন। আস্তিক কথার অর্থ হলো যারা ঈশ্বরে বিশ্বাস করে, সুতরাং আস্তিক কথার অর্থ হলো ঈশ্বরে বিশ্বাস করে, আর নাস্তিক কথার অর্থ হলো যারা ঈশ্বরে বিশ্বাস করে না। কিন্তু এক্ষেত্রে আস্তিক আমরা তাদেরই বলবো যারা বেদের প্রাধান্য বা কর্তৃত্ব স্বীকার করে। সুতরাং আস্তিক বলতে আমরা এখানে কি বুঝবো? যারা বেদের প্রাধান্য বা কর্তৃত্বকে স্বীকার করছে এবং বেদের সিদ্ধান্তকে প্রামাণ্য এবং অভ্রান্ত বলে মনে করছে। সুতরাং কোনো দর্শন যদি ঈশ্বরে অবিশ্বাসী হয়েও বেদে বিশ্বাসী হয় তবে তা আস্তিক দর্শন। সুতরাং ঈশ্বরে অবিশ্বাসী হয়েও সে যদি বেদকে বিশ্বাস করে তাহলে সে হবে আস্তিক দর্শন। তাহলে পরিষ্কার এটা ক্লিয়ার হয়ে গেল। অপরদিকে ভারতীয় দর্শনগুলোর মধ্যে যেগুলো নাস্তিক দর্শন, যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে না এবং বেদকে প্রামাণ্য বা প্রামাণিক শব্দ বলে গ্রহণ করে না, সেটাই হচ্ছে তাহলে বেদকে তারা মানছে না, তাই হচ্ছে তারা নাস্তিক দর্শন। এই বিভাগ অনুসারে সাংখ্য এবং মীমাংসা দর্শন জগতের সৃষ্টিকর্তা রূপে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, তবুও এই উভয় দর্শনকে আস্তিক বলা হয়, কেননা সাংখ্য এবং মীমাংসা দর্শন বেদে বিশ্বাসী এবং বেদের প্রামাণ্য স্বীকার করে নেয়। যে ষড়দর্শনকে আস্তিক বলা হয় তাদের মধ্যে একদিকে যেমন অনেক মতের মিল আছে, আবার তেমনি নানা বিষয়ে মতভেদও রয়েছে। যেমন সাংখ্য ও যোগ উভয় দর্শন পুরুষ ও প্রকৃতিকে স্বীকার করে, তাদের দার্শনিক মত দিয়েছেন। সাংখ্য দর্শন ঈশ্বরে অবিশ্বাসী, অথচ যোগ দর্শন ঈশ্বরে আবার বিশ্বাস করছে। সাংখ্য দর্শনের মতে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না এবং এই জগতের উৎপত্তির ব্যাখ্যা করার জন্য ঈশ্বরের অস্তিত্ব ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। যোগ দর্শন পুরুষ ও প্রকৃতি ছাড়া ঈশ্বরের স্বতন্ত্র সত্তা স্বীকার করে এবং এর মতে এই জগতের নিয়ম শৃঙ্খলা ও পরিণামে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে। মীমাংসা দর্শনের মধ্যেও আমরা দুটো প্রধান মতবাদের পার্থক্য লক্ষ্য করি, একদিকে প্রভাকর মিশ্র এবং অপরদিকে আবার ফের রয়েছে কুমারিল ভট্ট। উভয়ই মীমাংসাবাদী হওয়া সত্ত্বেও এদের মধ্যে মতের পার্থক্য রয়েছে। মীমাংসকগণ ঈশ্বরের সত্তায় বিশ্বাসী নন। অনুরূপভাবে বেদান্ত দর্শনের ভাষ্য রচনা করতে গিয়ে শঙ্কর তার অদ্বৈতবাদ প্রচার করেছেন এবং রামানুজ তার বিশিষ্টাদ্বৈতবাদ প্রচার করেছেন।
শঙ্করের মতে ব্রহ্ম নির্গুণ ও নির্বিশেষ, আবার রামানুজের মতে ব্রহ্ম সগুণ ও সবিশেষ। শঙ্করের মতে কেবলমাত্র ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা, মায়ার সৃষ্টি। কিন্তু রামানুজ শঙ্করের মায়াবাদ খণ্ডন করে ব্রহ্ম ও জগৎ উভয়কে সত্য প্রমাণ করার চেষ্টা করেছেন। এইভাবে ভারতীয় আস্তিক দর্শনগুলোর মধ্যে নানারূপ মতভেদ পরিলক্ষিত হয়। তবুও এগুলো আস্তিক বলা হয়, যেহেতু এরা সকলেই বেদকে প্রামাণ্য এবং অভ্রান্ত বলে মনে করে। অপরদিকে তিনটি প্রধান নাস্তিক দর্শন সম্প্রদায়, যারা চার্বাক, জৈন এবং বৌদ্ধ, তারা কেবলমাত্র জড়েরই অস্তিত্ব স্বীকার করেন, আত্মার পৃথক সত্তা স্বীকার করেন না এবং তাদের মতে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, তার মানে দেহটাই সব। এবারে চার্বাক চার্বাকরা কীরকম বলছে, চার্বাক শব্দটা বিশ্লেষণ করলে দাঁড়ায় চারুযুক্ত বাক is equal to Charvaka, অর্থাৎ মধুর কথা। এরা এক প্রকার জড়বাদী দার্শনিক। ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চার প্রকার উপাদান দিয়ে যাবতীয় জাগতিক বিষয়বস্তু তৈরি হয়েছে। এরা আকাশকে স্বীকার করে না, অর্থাৎ আমাদের দেহ সবই। পান, সুপারি এবং চুন এদের কোনোটির মধ্যে লাল রং নেই, অথচ সমপরিমাণ মিশ্রণের ফলে একটা লাল আভা পান তৈরি হয়। সেই রকম চারটি ভূতের নির্দিষ্ট পরিমাণ সংমিশ্রণের ফলে দেহ তৈরি হয়। দেহ ছাড়া চেতনারূপ ভিন্ন গুণ তার কোনো অস্তিত্ব নেই। দেহ ধ্বংস হওয়ার সাথে সাথে চেতনা গুণও নষ্ট হয়ে যায়, অর্থাৎ আত্মা ও দেহ অভিন্ন। চার্বাকদের মতে আত্মার অমরতার প্রশ্ন অবান্তর, কারণ পূর্বজন্মের কোনো অস্তিত্ব নেই। ইন্দ্রিয়ের সাহায্যে আমরা জড়জগতের প্রত্যক্ষ করি। এই জড়জগৎ ক্ষিতি আর্থ, অপ ওয়াটার, তেজ ফায়ার, মরুত এয়ার। এই মানব দেহ চারটে ভূতের সমন্বয়ে গঠিত। চেতনা দেহের ধর্ম এবং ইন্দ্রিয় গ্রাহ্য, সুতরাং আলাদা করে আত্মার অস্তিত্ব এরা স্বীকার করছে না। জৈন দার্শনিকেরা দ্বৈতবাদী। দ্রব্যের শ্রেণীবিভাগ করতে গিয়ে তারা সর্বপ্রথম তাকে অস্তিকায় এবং নাস্তিকায় দুভাগে বিভক্ত করেন। অস্তিকায় অর্থে যার বিস্তৃতি, আর কায় বা দেহ যেটা বর্তমান, যেমন জীব বা অজীব। কাল হচ্ছে টাইম হলো নাস্তিকায়, যেহেতু এর কোনো বিস্তৃতি নেই। অস্তিকায় দ্রব্যকে দুভাগে ভাগ করা হয়েছে, জীব এবং অজীব। জীব চেতন দ্রব্য, এর মধ্যে চেতনা রয়েছে, আর অজীব অচেতন দ্রব্য, এর মধ্যে কোনো চেতনা নেই। জীব এবং আত্মা সমার্থক, আত্মা চেতন স্বভাব। সুতরাং বোঝা গেল পরিষ্কার এটা জৈনদের যে মতটা। এবারে জগৎ স্রষ্টা রূপে কোনো ঈশ্বরের সত্তায় জৈন দর্শন বিশ্বাস করে না। জৈন দার্শনিকদের মতে জগৎকে ব্যাখ্যা করার জন্য আলাদা ঈশ্বরের কল্পনা নিষ্প্রয়োজন। নানা যুক্তির সাহায্যে ঈশ্বরের অস্তিত্বহীনতা প্রমাণ করার চেষ্টা করেছেন এরা। জৈন দর্শন শুধু ঈশ্বর কেন, বেদকেও অস্বীকার করেন। বেদকে প্রামাণিক শাস্ত্র বলে এরা কখনোই গ্রহণ করেন না।
এবারে বৌদ্ধ দর্শনের প্রধান আলোচ্য বিষয় হলো মানুষের জীবন। এরা মানুষের জীবন নিয়ে আলোচনা করে। জরা মরণের হাত থেকে মানুষ কিভাবে মুক্তি লাভ করতে পারে বুদ্ধদেব তারই পথ নির্দেশ করেছেন। তিনি উনত্রিশ বছর বয়সে গৃহত্যাগ করেছিলেন এবং তার প্রধান কাজ ছিল জরা মরণের হাত থেকে মুক্তি দেওয়া। বৌদ্ধ দার্শনিকরা জটিল দার্শনিক আলোচনাকে নিরর্থক এবং মূল্যহীন বলে মনে করে। বৌদ্ধরা মনে করে সব কিছুই অনিত্য, কোনো কিছু শাশ্বত বা চিরস্থায়ী নয়, জগতের সকল বস্তুই ক্ষণস্থায়ী, পরিবর্তনই জগতই একমাত্র সত্য। যেহেতু কোনো কিছু নিত্য বা শাশ্বত নয়, সব কিছু অনিত্য এবং ক্ষণিক। যেহেতু চিন্ময় সত্তারূপে কোনো আত্মা নেই, বৌদ্ধ ধর্মেও ঈশ্বরের কোনো স্থান নেই। অতএব চার্বাক বৌদ্ধ ও জৈন দর্শন নাস্তিক, যেহেতু এরা কেউ বেদের কর্তৃত্ব বা প্রাধান্য স্বীকার করে না, সুতরাং বৌদ্ধ দর্শন এরাও হচ্ছে নাস্তিক। এরাও মানে এরা জীবন সম্পর্কে এরা ব্যাখ্যা করতে গিয়ে এরা বলছে সব কিছুই অনিত্য ক্ষণিক, সুতরাং এত দার্শনিক আলোচনার কোনো প্রয়োজন নেই। এই প্রসঙ্গে এবারে বেদ সম্পর্কে কিছু বলা দরকার। ভারতীয় চিন্তাধারার সূচনা ও ক্রমবিকাশের ফলে বেদের স্থান খুব গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য। বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য এবং পরবর্তীকালের চিন্তাধারা। বিশেষভাবে দার্শনিক ধারণা থেকে বেদের দ্বারা বিশেষভাবে প্রভাবান্বিত। ভারতীয় দর্শনগুলোর মধ্যে যেসব দর্শন বেদের প্রাধান্য স্বীকার করে নিয়েছে তাদের মধ্যে মীমাংসা এবং বেদান্ত এই দুটো দর্শন প্রত্যক্ষভাবে বেদের উপর প্রতিষ্ঠিত। সুতরাং মীমাংসা এবং বেদান্ত এটা হচ্ছে বেদের উপর প্রতিষ্ঠিত। বেদের এবার বেদের মন্ত্র কি? বেদের মন্ত্রগুলোর দুটো দিক রয়েছে, একটা কর্মের দিক, অপরটা জ্ঞানের দিক। মীমাংসা দর্শন বেদের যাগযজ্ঞ ক্রিয়াকর্মের অনুষ্ঠানের যৌক্তিকতা প্রমাণ করেছে এবং বেদান্ত দর্শন বেদের জ্ঞানের দিকটা অর্থাৎ ব্রহ্মের স্বরূপ, জীবাত্মার ও পরমাত্মার সম্পর্ক প্রভৃতি দার্শনিক তত্ত্বগুলোর যুক্তি ও প্রমাণের দ্বারা আলোচনা করেছে। মীমাংসা এবং বেদান্ত দর্শন উভয়ই সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত বলে সময় সময় উভয়কে একই নাম অর্থাৎ মীমাংসা নামে অভিহিত করা হয়। তবে উভয়ের মধ্যে প্রভেদ করার জন্য প্রথমটিকে বলা হয় পূর্ব মীমাংসা বা কর্মমীমাংসা এবং দ্বিতীয়টিকে বলা হয় উত্তর মীমাংসা বা জ্ঞান মীমাংসা। সাংখ্য, যোগ, ন্যায় এবং বৈশেষিক দর্শন যদিও বেদকে প্রামাণ্য ও অভ্রান্ত বলে মনে করে, তবুও এই সব দর্শন দার্শনিক আলোচনায় সময় সময় নিজ নিজ পদ্ধতি অনুসরণ করে। এরা বেদের প্রাধান্য অস্বীকার করেননি, এরা প্রমাণ করতে চেয়েছেন নিজ নিজ স্বাধীন পদ্ধতি ও যুক্তিতর্ক অনুসরণ করলেও এদের সিদ্ধান্ত বেদ বিরোধী নয়, বরং এরা বেদের সিদ্ধান্তের সঙ্গে নিজেদের মতামতের মিল ও সামঞ্জস্য রেখে দিয়েছে, যেগুলো হচ্ছে যে যারা হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায় এবং বৈশেষিক। এই চারটি দর্শন মীমাংসা ও বেদান্ত দর্শনের মতো সাক্ষাৎভাবে বেদের উপর প্রতিষ্ঠিত নয়, তবুও বেদের প্রাধান্যকে এরা স্বীকার করার জন্য এদের আস্তিক দর্শন সম্প্রদায় বলা হয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।